গুড মর্নিং বন্ধুরা, আমি শিলা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো, রান্নাবাড়া অনেক আগেই হয়ে গেছে, এখন এই যে চা করছি, একটু দেরি করে লাইভে এসেছিলাম তো তাই। চলো বন্ধুরা, এই যে বিছানাটা গোছালাম, এখন এই যে আমি ঘরটাগুলো পরিষ্কার করবো। আজ আমার রেয়াংশ বাবা এক একটা এক এক জায়গায় ফেলে রাখছে, জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। এদিকে জুয়েল প্রজেক্ট বানাচ্ছে স্কুলের। কয়দিন থেকে যে মানে এত রোদ্রু দিচ্ছে, দুই দিন থেকে দেখো কি রোদ্রু, বাপরে বাপ, কটকড়া রোদ্রু। তো এদিকে দেখো জুয়েলের তো সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বলছে মা একটু দই দাও তো, গরম পড়ছে তো, তো ওই যে ওকে একটু দই দিচ্ছি, রেয়াংশকেও দিলাম। তো এই যে দেখো আমার পুজো ঘরে আসছি, ঠাকুরকে স্নান করানো হয়ে গেল, সব রেডি করছি, এখন যাব গাছে ফুল আনতে। আর সকালবেলা ফুলগুলো তোলা হয়নি, কারণ কি শুকিয়ে যায় তো ওই জন্য। তো বেশি ফুল তো ফোটে না, তো একটা জবা ফুল ফুটছে, নীলকণ্ঠ ফুল কয়েকটা, একটু দুব্বা একটু ভাং পাতা এগুলোই নিব। তো চলো। আর এই কী বলতো, পিছনটাতে আসতে না এখন একটু ভয় ভয়ই লাগে, এত মানে মানে গাছপাতা ভরে গেছে তো, বিশেষ করে আলু পাতাগুলা মনে হয় কি কোনো পোকামাকড় থাকেই নাকি, কিন্তু এর আগেও ছিল কিন্তু বড় বড় জানো সাপ, তো এই জন্য একটু ভয় ভয় লাগে। আর রেয়াংশকে নিয়ে তো আমি পিছনে আসতে চাই না, তো এখনও ওদিকে স্নান করিয়ে ওকে ঘরে রেখে আসলাম। আমি বলছি, তুমি ঘরে খেলো, আমি আসছি, দাঁড়াও। ওকে বিস্কিট দিয়ে আসলাম, ও বিস্কিট খাচ্ছে। তো চলো আমি এখন যাই ঘরে, ঘরে গিয়ে পুজোটা দিয়ে নেই। এই দেখো বন্ধুরা, দুপুরবেলার খাবার দাবার নিয়ে চলে আসলাম। তো তোমাদের সাথে আজকে আর আমি রান্না বাড়া কিছুই শেয়ার করিনি। তো এই যে ধুন্দুল দিয়ে শুক্তা করেছি, তারপরে আলু করলার ঝোল, আর একটুখানি শুটকি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। এই তো হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আবার রাতেরবেলা দেখা যাক কী করি। এই দেখো এটা শুটকি মাছের তরকারি। আর জুয়েলের খাওয়া হয়ে গেছে, রেয়াংশেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি সবার লাস্টে বসলাম।
আর রেয়াংশকে নিয়ে যদি আমি সাথে খেতে বসি না, অনেক সময় খুব ঝামেলা করে, ভাতটা দিয়ে একদম কীরকম করতে থাকে, ওই জন্য ওকে আগে খাওয়া দাওয়া করিয়ে নিলাম। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বিকেলবেলা। 1 1, হাত দাও, 1 2, হ্যাঁ 2 3 4 5 6 7 8 9 1 0 10। আবার বলো 1 2 3 4 5 6 7 8 9 1 0 10। এবার তুমি একা একা বলো তো, দেখি তো, এই বন্ধুদেরকে একটু শুনিয়ে দাও, একদম একা একা বলে 1 2। আমি বলি তো 1 2 3 4 5 6 7 8 9 বলো তো। হাফসা গেছে পড়তে পড়তে, বাবা আর পারি না, এত পড়াশোনা করলো। হ্যাঁ। তো দেখো বন্ধুরা, রেয়াংশকে পড়াটা করিয়ে চলে আসলাম। ওর তো এত একটা বাজে অভ্যাস, শুধু পড়বে কিন্তু লিখতেই চায় না। তো যাই হোক, ওকে লেখানোর অভ্যাসটা আস্তে আস্তে করতে হবে। তো রেয়াংশের জন্য দুধ দিয়ে দিলাম। আর জুয়েল গেলো ওর টিউশন মাস্টারের হচ্ছে আজকে বার্থডে আছে, তো ওখানটায় কেক কাটতে গেলো। ওরা সবাই তিনজনে মিলে কেক নিয়ে গেলো, কেক কাটা হবে। আর এদিকে হচ্ছে কি বলতো, আমি এই যে একটু তো এই যে দেখো পপ নিয়ে নিলাম, পপ দিয়ে চা খাওয়া হবে। আর একটা কথা, এটা কি বলতো, আমরা মেয়েরা কিন্তু দেখো সব কিছুই পারি, বাচ্চা থেকে একদম সংসারের কাজকর্ম, তারপর আবার এই যে ইউটিউবের ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, ইউটিউবে তো সাকসেস পাচ্ছি না, সেটা কোনো ব্যাপার না, তাও তো কাজ চালিয়েই যাচ্ছি। তো আমরা নারীরা সবই পারি, তাই না? তো এই যে এখন চা খাবো, চা খেয়ে দিয়ে তারপরে আবার রাতের ব্যবস্থা করতে হবে। আর তোমাদের দাদাভাই তো এখনও আসেনি, এখন 8:30 বাজে। কি সুন্দর হাওয়া আসতেছে দিক দিয়ে দেখো। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই তো এখনও আসেনি। ও আমি আজকে একটু কী বলতো লেট করেই আসলাম চা বানাতে, কারণ কি দুপুরে খাওয়া দাওয়াটা একটু লেট করেই খেয়েছিলাম। ওই তো রিয়াংশকে পড়াতে টড়াতে হয়ে গেলো দেরি। এই যে চলে আসলাম, গরম গরম চা। একবার চা খেতে বসে দুইবার করে বাধা। একবার তোমাদের দাদাভাই আসলো রাস্তার থেকে ডাকে, বলে শিলা এদিকে আসো।
সন্তা তুমি কি করো?
সেই গেলাম আবার রাস্তায়, আবার চা নিয়ে বসছি, আবার আসলো কেবল লাইনের বিল।
ও বাবা,
ঠিক আছে, এখন চা খাবো। এদিকে আম নিয়ে আসছে,
এই যে আম, আম খাবে, আম,
আম খাবো। এই যে এটা আবার নিয়ে আসলো, অল্প একটু নিলাম আমি। নাও তুমি খাও, তোমাদের দাদা ভাই তো চা খাবে না, রাত্রেবেলা আম দুধ খাবে।
আম দুধ রুটি।
কি জ্বালা।
দেখো মাথার চুল। তো দেখো বন্ধুরা, এই যে চা খেয়ে দিয়ে তারপরে আবার আটা মাখতে চলে আসলাম। তো আমাদের কি বলতো, আটা একবারে আনা হয় না, যখন খাওয়া হয় তখন এক প্যাকেট করে নিয়ে আসি। কারণ কি আটা রুটি তো সবসময় খাই না, না নইলে আটা আবার নষ্ট হয়ে যাবে। তো এই যে 2 প্যাকেট দুধ নিয়ে আসলো, আটা মেখে একদম বেলে টেলে নিলাম। এখন রুটি ভাজবো, এক পাশে দুধ জাল দেবো। আম দিয়ে দুধ দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে আজকে। আর একটা কথা কি বলতো, তোমাদের দাদাভাই আসার পরে আবার এক জায়গায় গেছিলো, ওখান থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, ওই জন্য আমি রুটিটা একটু লেট করেই আসলাম বানাতে। তো এখন বাজে রাত্রি 10:30। তো চলো রুটি টুটি বানাই, এদিকে দুধটাও জাল হতে থাক। আমগুলো জলে ভিজিয়ে রাখছি, সেই যে আনছে তখন থেকেই, কারণ কি কত কিছু দেওয়া থাকে না কেমিক্যাল, ওই জন্য যে কোনো ফলই তো ভিজিয়ে রেখে খেতে হয়। তো এদিকে কী বলো তো, এখন হচ্ছে এই যে রুটি বানাবো, গ্যাস পরিষ্কার করব। তো ওই দুধ তো জানোই, একটু এদিক ওদিক হলে পরে দুধ ভাতের মার এগুলো কিন্তু ফট করে পড়ে যায়। তো আমার রুটি ভাজা হয়ে গেছে, আর এই যে এটাই লাস্ট রুটি আছে। এখন তোমাদের দাদা ভাই এবার ওদিকে আম কাটছে। আমাদের ঘরে এই যে আম কাটা, তারপরে যে কোনো ফল টল কাটা না তোমাদের দাদাভাই বেশিরভাগ সময় করে। ও আবার সুন্দর করে কেটে কুটে একদম গুছগাছ করে দেয়। এদিকে আমি দেখো দুধ টুধ নিয়ে রুটি টুটি নিয়ে চলে আসলাম। এখন বাটিতে বাটিতে দিয়ে দিচ্ছি, একবার চিনি দিয়েই জাল করা হয়েছে দুধটা। আর এদিকে রেয়াংশবাবু দেখো না মোবাইল দেখছে। তো রান্নাঘরে সব কাজ সেরে আসলাম, কিন্তু এই যে এদিকে খাওয়া দাওয়ার বাসন হবে, এগুলোও মাজতে হবে। তো চলো সবার থালায় থালায় রুটি দিয়ে দিলাম, আমি দুইটা নিয়ে নিলাম, তোমাদের দাদাভাইকে 4টা, জুয়েলের 4টা। তো এদিকে কী বলতো, আমাদের ঘরে রুটি তোমাদের দাদাভাই, জুয়েল, রেয়ান সবাই ভালোবাসে। তো আর আমার আবার কী বলতো, ভাত হলে বেশি ভালো। তো ওই জন্য আমি না কী বলতো রুটিটা খুব একটা বানানো হয় না। আর রুটি বানাতে গেলে না একদম গ্যাসের পাশেই থাকতে হয়, ভাত বসিয়ে দিতে হয়, এদিকে ওদিকে অন্য অন্য কাজও করা যায়। তো চলো এখন হচ্ছে কি বলতো খাওয়া দাওয়া করবো, এগুলো বাসন মাজতে হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।